মা দেখো, মা দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর এখন ঘড়িতে অনেকটা বেলাই হয়ে গেছে, মোটামুটি 2:30টার মতো বাজে। এই যে মামার জন্য ভাত নিয়ে চলে এসেছি, আর দেখো আলু পোস্তও বানিয়েছি। আজকে বললো যে মা আজকে একটু আলু পোস্ত করে দাও, তাই আলু পোস্ত দিয়ে মাম্মাকে ভাত খাইয়ে দেবো। মাম্মা হোমওয়ার্ক করা হয়ে গেছে, দিয়ে এখন বসে বসে ফোনে এই যে কার্টুন দেখছে। চলো তবে ভাতটা মাম্মাকে খাইয়ে দিই। ভালো মানা? ভালো না?
এই মাত্র ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নানটা করলাম। আর আজকে স্নান করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ বেশ কয়েকটা কাচাকুচি ছিল, সেগুলোকে করেছি। মাম্মাকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়েছি। আর একটা ভিডিও শ্যুট ছিল, সেটা কি করছিলাম, তার জন্য আরও একটু লেট হয়ে গেছে। তো এখন দেখো মাথাটাকে মুছে নিচ্ছি, কারণ আজকে না একটু হেয়ার ওয়াশ করলাম। আসলে একটা হেয়ার ওয়াশের উপরেই ভিডিও আসছিল, তো এর জন্যই ভাবলাম চলো আজকে শ্যুটটা করে নিই। যেহেতু আমি কয়েকদিন থাকবো না, তাই আগে থেকে না শ্যুটগুলোকে আমি রেডি করে রাখছি। আমি জানি এখন কিন্তু দেখবে হেয়ার ফলের প্রবলেমটা বেশি আসতে চলেছে, কারণ এবার যেহেতু বর্ষাকাল আসবে, বর্ষাকালে চুল পড়ার মতো সমস্যা বেশি দেখা যায়। তাই আমি কিভাবে হেয়ার ওয়াশ করছি বা হেয়ার ওয়াশ করার টাইমে যত আমাদের চুল ওঠে তার উপর একটা পার্টিকুলার ভিডিও আসছে আমার মেইন চ্যানেলে, তো অবশ্যই তোমরা কিন্তু দেখো।
এই মাত্র জাস্ট স্নান করে উঠলাম, দেখে বুঝতেই পারছো অনেকটা সন্ধেও হয়ে গেছে, মানে 6:30টার মতো বাজে। আজকে স্নান করতে অনেকটা লেট হয়ে গেল, কারণ ভিডিও এখনও করতে বসিনি, এবার বসবো করতে। ঘরের কাজ ছিল মেনলি, মানে বিছানার চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, বিছানার চাদর, বালিশের ওয়ারগুলো, তারপর যেগুলো গায়ে ঢাকা নিই সেগুলো সমস্ত আজকে ভিজিয়ে কেচেছি, সব ছাদে এখনও মেলা আছে। সন্ধে হয়ে গেছে তো এখনও তোলার টাইম পাইনি। চলো একটু মুখটা মানে একটু মুখে একটু ক্রিম নিয়ে নিই, তা নাহলে মুখটা আবার মানে খুব ড্রাই ড্রাই লাগবে। স্নান করে তো এই সবেমাত্র উঠলাম, এখনও সিঁদুরও দিইনি, এবার সিঁদুরটা দিয়ে তবে ওপরে যাবো, দিয়ে ওপরে গিয়ে সমস্ত চাদর টাদরগুলো তুলে নিয়ে আসবো। আবার 7টা বাজছে, মানে বাজতে চললো, মামাকে একটু পর তুলবো, কারণ ও এখন ঘুমাচ্ছে। দিয়ে আবার কী খাবে না না খাবে দেখি, ওর আবার একটুখানি খাবার ব্যবস্থা করতে হবে, খাইয়ে দাইয়ে দেবো। তারপর আবার 8টা নাগাদ ম্যাম আসবে পড়াতে, আর তখন আমি বসে বসে এখানে ভিডিওগুলোকে রেডি করে নেব।
তবে চলো তোমাদের ঘরে গিয়ে দেখাই মাম্মা কী করছে। ওকে কোনো রকমে বকাঝকা করে চাপড়ে টাপড়ে ঘুম পাড়িয়েছি। আমি জাস্ট ঘরে ঢুকেছি, লাইটটা এখন জ্বালাতে পারবো না, একটু মুখে ক্রিমটা মেখে নেব আর একটু সিঁদুরটা ঠেকিয়ে নেবো। চলো, ও উঠে পড়েছিল, তারপর ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম। ম্যাগিটা গিয়ে খেয়ে এখন পড়তে বসেছে, ম্যাম এসছে পড়াতে। আর আমি দেখো এখানে ভিডিও কয়েকটা শ্যুট করছি। আর এত গরম না, তাই চুলটা আর খুলে রাখতে পারছি না। আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে স্নান করতে, চুলটা ভিজে ছিল, তাই চুলটা আঁচড়াতেও পারিনি আর বাঁধতেও পারিনি। আর না এই গরমে চুল খুলে রেখে আমি কোনো কাজ করতে পারি না। চলো চুলটা আগে গুটিয়ে নিই, তারপর না আজকে ভাবছি যে একবারে 2-3টে ভিডিও আগে থেকে রেডি করে রাখবো। কারণ তোমাদের আগেই বললাম আমি যেহেতু কদিন থাকবো না, মানে মায়ের বাড়ি যাব, তো সেই মায়ের বাড়ি যাওয়ার ব্লগও তোমরা দেখতে পাবে। কারণ জানো যে ষষ্ঠী আসছে, তো ষষ্ঠী উপলক্ষেই যাব। আর বেশ কয়েকদিন হয়ে গেছে মায়ের বাড়ি যাওয়াও হয়নি। ওখানে গিয়ে এবার না ভাবছি দুদিন তিন দিন থাকবো জানো, কারণ যখনই যাই ওই এক দুদিন থাকি দিয়ে চলে আসি। আর এখন যেহেতু মেয়েটার স্কুল ছুটি আছে, তাই ভাবছি গিয়ে কদিন থাকবো।
এতক্ষণ বসে ভিডিও করছিলাম, কি অবস্থা দেখতে পাচ্ছ মুখে, একদম পুরো ঘেমে চান হয়ে গেছি। একটু আগেই কে বলবে যে স্নান করেছিলাম। মেয়েটা ঘরে পড়ছে, ওকে ম্যাম পড়াতে এসছে, আর আমি এখন এই যে দেখো বসে বসে এখানে ভিডিও করছি। কি করবো বলো, মানে দুদিন বৃষ্টি হলো, ওয়েদারটা বেশ ঠিক ছিল, আবার এই কাল থেকে এত পরিমাণে গরম, মানে গরমে আর কি টেকা যাচ্ছে না এমন অবস্থা। তারপর এখানটা ধরো জায়গাটা খুবই ছোট, এখানে বসে আমাকে ভিডিওটা করতে হয়। কি অবস্থা দেখো, একদম পুরো ঘেমে, এই যে দেখো ঘেমে একদম পুরো চান হয়ে গেছে, এত গরম করছে। আর অনেক কটা ভিডিও আমি মানে আগে থেকে তৈরি করে এই জন্যই রাখি যাতে আমাকে গরমে প্রত্যেক দিন না করতে হয়। আর তারপর যেহেতু সামনেই ষষ্ঠী আসছে, মানে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী উপলক্ষে জানোই যে মায়ের বাড়ি যাব। তোমরা আমার মায়ের বাড়ির ব্লগও খুব তাড়াতাড়ি দেখতে পাবে, মানে জামাই ষষ্ঠীতে কী করছি না করছি। কারণ এই তো আর মনে হয় 10-12 দিন আছে ষষ্ঠীতে, যেহেতু মায়ের বাড়ি যাব আর ওখানে ইচ্ছা আছে 4-5 দিন থাকবো, তো সেই জন্য বেশ কয়েকটা ভিডিও আগে থেকে বানিয়ে রাখছি যাতে তখন গিয়ে কদিন মায়ের কাছে রেস্ট করতে পারি। যাই হোক চলো তোমাদের দেখাই যে চারপাশে আমার অবস্থাটা কীরকম। এই দেখো সমস্ত জিনিসপত্রগুলো ছড়িয়ে আছে, মানে একদম ছড়ানো, দেখো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এক বোতল জলও সাথে রেখেছি, যা গরম, মানে গলা শুকিয়ে যাচ্ছে এত গরমে। এই সমস্ত ডিআইওয়াইগুলোকে রেডি করলাম, এগুলো তোমরা খুব তাড়াতাড়ি আমার বিউটি হাইলাইটিং চ্যানেলে দেখতে পাবে। এই ডিআইওয়াইগুলো রেডি করলাম, এবার এগুলো ধরো অ্যাপ্লিকেশন করে দেখানোটা বাকি আছে, মানে সবেমাত্র রেডি হলো, বাদ বাকি মানে শ্যুটগুলো এখনও করতে হবে, সেগুলো একে একে করব। এগুলোকে আগে সমস্ত গুছিয়ে নিই। দেখো একটা ভিডিও করতে কত জিনিসপত্র প্রয়োজন পড়ে, দেখো চারিদিকে, এই যে এদিকেও আছে, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। এগুলোকে সব আবার গুছিয়ে ঠিকঠাক করে রাখি, তারপর আবার তোমার এমনি সেট আপটা ঠিক করে নিজে একটু রেডি হয়ে বাদ বাকি শ্যুটগুলো কমপ্লিট করব। কারণ এখন থেকে যদি একটুখানি বেশি করে ভিডিও না করে রাখি তাহলে কিন্তু প্রবলেম হবে। যেহেতু বললাম 4-5 দিন ওখানে থাকবো, তাই ওই ভিডিওটা আমাকে আগে থেকে কমপ্লিট করে রাখতে হবে। এবার নিচে এলাম, রান্নাবান্না সব বসাবো। প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, তার সঙ্গে বৃষ্টিও পড়ছে। এখন বৃষ্টিটা একটু কমেছে দেখছি, কিন্তু প্রচণ্ড ঝড় দিচ্ছে। যাই হোক একটুখানি বৃষ্টি হোক, যা গরম বাপরে বাপ। আটার ড্রামটা বের করে রেখেছি, আজকে ভাবছি যে একটুখানি মানে গোলা রুটি করব। আমরা ম্যাক্সিমাম দিনই খাই গোলা রুটি। আগের দিন যেমন কি বানিয়েছিলাম সুজির মনে হয়, আগের দিন সুজি, যা কারেন্ট চলে গেল। বললাম না আমাদের এখানে প্রচণ্ড ঝড় উঠেছে, তো ঝড় উঠেছে বলে কারেন্টেরও প্রবলেম করছে, আর বৃষ্টিও হচ্ছে খুব। এখন মনে হচ্ছে বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু খুবই মানে একদম দমকা ঝোড়ো হাওয়া দিচ্ছে, তাই কারেন্টটা চলে গেল। চলো দেখি এবার বারান্দায় লাইটটা নেই, এই একটা লাইটই জ্বলে এমার্জেন্সিতে। দেখি সব কাটাকুটিগুলো করতে হবে।
প্রতিদিন না গোলা রুটি করার সময় কী করি বলো তো, একটু ওই গোটা জিরে, একটু চিলি ফ্লেক্স বা একটু পেঁয়াজ কুচি এই সমস্ত দিয়েই করি। বাট আজকে ভাবছি গোলা রুটিটা একটু অন্যরকমভাবে করব। মানে ধরো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি সমস্ত দিয়ে তেলে একটুখানি নেড়ে দিয়ে ওটার মধ্যে আমি আটা, তারপর পরিমাণ মতো নুন টুন দিয়ে মিক্স করে সেরকমভাবে বানাবো। মানে ওরকম ইচ্ছা আছে, এখন দেখা যাক। আর রোজ রোজ না ভালো লাগে না জানো। আর আটাটা অনেক দিন ধরে পড়ে আছে, খাওয়া হচ্ছে না, তার জন্য ভাবছি যে আটাটাই আজকে খেয়ে নিই। মানে এখনও এক ড্রাম আছে আটা, যেহেতু আমাদের আটা ধরো মানে পিষিয়ে নিয়ে আসে, গম পাই তো সেই গমটাই ঝেড়ে ভালো করে পিষিয়ে নিয়ে আসে, তো এই জন্য এক বালতি করে আটা হয়। তো এখন যেহেতু আমরা খাচ্ছি না সেরকম রোজ রোজ রুটি, তার জন্য আটাটা অনেক দিন ধরে আছে, এই জন্য ভাবছি যে আটাটা দিয়ে আজকে একটুখানি গোলা রুটিটা অন্যরকমভাবে বানাবো। তো চলো দেখি, কোনো তরকারি টরকারি তো কিছুই করবো না, অল্প একটুখানি সস নিয়ে নেবো, একটু পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। আর মাম্মার জন্য তো ভাত করতে হবে, তাও আজকে দেখছি বৃষ্টি টিষ্টি পড়ছে, আজকে আর মেয়েটার জন্য ভাবছি ভাত করবো না, ওই সব রকম দিয়ে মানে আলু কুচিয়ে তার সঙ্গে মুসুরির ডাল, অল্প একটু মুগের ডাল, মুসুর ডাল, তারপর ধরো একটু জিরে, তেল, হলুদ সমস্ত কিছু দিয়ে খিচুড়ি প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর ও ধরো তো ঝাল তো খেতে পারে না, এর জন্য লঙ্কা দেওয়ার কোনো চান্সই নেই। এমনি প্লেন ওর জন্য সিটি করে মানে প্রেশার কুকারে বসিয়ে 2-3টে সিটি দিলেই কিন্তু খিচুড়ি হয়ে যাবে। আর আমি দেখো এখানে বসে বসে এখন পেঁয়াজ কাটছি, কারণ বেশ কয়েকটা পেঁয়াজ এখানে লাগবে। এই দেখো পেঁয়াজ, আদা, রসুন, তার সঙ্গে কটা শুকনো লঙ্কাও দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এটাকে জাস্ট হালকা ভাজা ভাজা করে এর মধ্যে আটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে গুলে নেব। আর এদিকে দেখো মেয়েটার খিচুড়িটাও আমি বসিয়ে দিয়েছি। আলুটা লম্বা লম্বা করে কেটে দিয়েছি, একটু আদা আমি আসলে গ্রেট করে দিয়েছি, আদা দিলে না খুব সুন্দর একটু সেন্ট আসে। আর এখানে দেখো আমি বেশ খানিকটা আটাটা না নিয়ে নিয়েছি, আটাটা এমনি নিয়ে নিয়ে যেন চেলে নিয়েছি, কারণ দেখলাম আটা যেহেতু অনেক দিন খাওয়া হয়নি, তাই যদি পোকা টোকা থাকে তাই আগে থেকেই আটাটাকে ভালো করে চেলে নিয়েছি। এবার দেখো এটাকে মিক্স করে নিচ্ছি, কারণ কি বলতো দেখবে অনেক দিন ধরে আটা থাকলে না একটা মানে কীরকম বেড়া হয়ে যায়, তাই আটাটা চেলে নেওয়াটাই বেটার। কারণ অনেক দিন যাবৎ আমরা দেখেছো তো আমার ব্লগে রুটি টুটি খাই না, আর রোজ না ওই ধরো রুটি নাই খেলাম, এবার রুটির সাথে একটা তরকারি লাগবে বা মিষ্টি লাগবে বা ডিম ভাজা লাগবে, কিছু না কিছু তো লাগবেই। তাই ওর জন্য আমরা ওটাকে এখন অ্যাভয়েড করছি, কারণ রুটি তো শুধু খাওয়া যায় না, কিছু না কিছু দিয়ে খেতেই হবে। আর আলুর পরিমাণটা এখন আমরা একটু কম খাচ্ছি জানো, কারণ জানোই তোমরা যে চিনি, নুন বা আলু এতে না প্রচুর পরিমাণে ফ্যাট বাড়ে। তার সঙ্গে যদি ভাত, যদি রেগুলার তুমি এত এত ভাত খাও, সেই ক্ষেত্রেও কিন্তু বেলি ফ্যাটের মতো প্রবলেম দেখা যায়। তো যাই হোক, যেহেতু এখন ওয়েটটা একটুখানি কমাচ্ছি, তো এই জন্য এই সমস্ত কিছু করা। কোনোদিন সুজি বানায়, কোনোদিন এরকম গোলা রুটি বা কোনোদিন ওটসের চিলা, এরকম এটা ওটা করে বানিয়ে আমরা খাই। চলো তবে এটা মোটামুটি মিক্স করা তো হয়েই গেছে। এবার এটা মধ্যে মনে হচ্ছে আর একটুখানি জল দিতে হবে, খুবই টাইট হয়ে গেছে। আমি নুন টুন সব কিছু দিয়ে দিয়েছি, এখানে তেল বা আর কিচ্ছু দেবো না, শুধুমাত্র প্যানের মধ্যে মানে প্যানটা একটুখানি গরম হয়ে গেলে গোল গোল করে ঘুরিয়ে এপিট ওপিট সেঁকে নিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কারেন্টটা অফ হয়ে গেছে, মানে কারেন্ট নেই। যাই হোক বৃষ্টি হোক, সারারাত্রি বৃষ্টি হলে না একটু ঠান্ডা হবে জানো, কারণ দুদিন বৃষ্টি হলো তারপর যা গরম দিল না, মানে একদম ভ্যাপসানি গরম, প্রচণ্ড গরম। মানে এই গরমে কাজ করা, সে ঘরে কাজ হোক বা বাইরে কাজ, প্রচণ্ড কষ্ট গো।
আমি তো ভাবছি যে কবে বর্ষাটা আসবে, বর্ষা এলে একটুখানি ঠান্ডা হয় পরিবেশটা আর ভালো লাগে। এখন যেহেতু মেয়েটার স্কুল ছুটি আছে, তাই জানো তো ভাবছিলাম যে মেয়েটার না চুলটা একটুখানি কেটে দেবো। মেয়েটা না অনেক দিন ধরে চুল কাটা হয়নি, ভাবছি একটুখানি ন্যাড়া করে দেবো। যাই হোক, দেখা যাক কী হয়। এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, আমার জন্য দুটো গোলা রুটি, একটুখানি পেঁয়াজ। আর মাম্মা দেখো কী করেছে, ডিমের মধ্যে এত সস নিয়ে নিয়েছে।